কথা দিয়ে কথা রাখলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজ জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় নিহত জুয়েল রানার মায়ের হাতে সরকারি চাকরির অ্যাপয়েন্টমেন্ট তুলে দিলেন। 24শে ডিসেম্বর ওড়িশার সম্বলপুরে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হাতে প্রাণ হারান সুতি বিধানসভার চক বাহাদুরপুর গ্রামের যুবক জুয়েল রানা। জুয়েল রানার অকাল প্রয়াণের পর তার পরিবারের পাশে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী 2 লক্ষ টাকা চেক প্রদান করেছিলেন। পাশাপাশি 1/1/2026 তারিখে সাংসদ খলিলুর রহমান মহাশয় নিহত জুয়েল রানার পরিবারের সাথে সাক্ষাৎ করে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার কথা জানান। আগামীকাল বুধবার নিহত জুয়েল রানার মা সুতির বিএলআরও অফিসে জয়েন করবেন। Bureau report, news NGM.
ঠিক আছে।
কোন সিরিয়াল দা?
হ্যাঁ দাদা।
একটু দেখি। এখানে
হ্যাঁ, রিসিভ করে।
এখানে করবো?
হ্যাঁ। তারিখ দিতে নিচে, আজকে হচ্ছে 6 তারিখ।
আজকে 6 তারিখ। 6/1/26।
6 বাংলা।
6/1। দাঁড়িয়ে।
একটু হাত দেন। জয়েন্ট কোথায় করবেন আর ওনার কাজটা কি?
Land and Land Reforms Department থেকে ওনার অ্যাপয়েন্টমেন্টটা করা হয় এবং উনি কালকে বিএলএলআরও সুতি 1-এ জয়েন করবেন।
উনি কোন পোস্টে আছেন?
উনি অ্যাটেন্ডেন্ট হিসাবে আছেন। ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, he have appointed and attendant.
Plus.
হ্যাঁ, কোন ব্যাংক ছিল? এসবিআই। আপনাদের? আমি দিয়ে দেবো, তুমি অফিস থেকে নিয়ে নিও। পেয়ে যাবে, কালকে পেয়ে যাবে।
কি নামে ছিল? ছবি আছে আপনার কাছে? কোনো ছবি আছে?
চাকরি দিল?
মমতা ব্যানার্জি।
আচ্ছা, কথা দিয়েছিল, কথা রাখলো।
কথা দিয়েছিল, কথা রাখলো।
অ্যাপয়েন্টমেন্ট পেলেন?
পেলাম।
জয়েন্ট কবে করবেন?
জয়েন কালকে থেকে করব আমি।
কালকে কটার সময় টাইম দিল?
9:30, 9:30, 10:30।
আচ্ছা, ঠিক আছে। আজকে সন্ধ্যাবেলায় জুয়েল রানার মাকে দেখছি, বাবাকে দেখছি, পাশাপাশি আপনিও এসছেন। আসার কারণটা কি?
দেখুন, বিষয় হচ্ছে খুব মানে আমাদের দুঃখ যে জুয়েল রানা আমাদের সাদিকপুর অঞ্চলের পরিবারের ছেলে আর কি। সে পরিযায়ী শ্রমিক হিসেবে উড়িষ্যায় কাজ করতে গিয়ে কিছু বিজেপির বা সেখানকার দুষ্কৃতীদের হাতে সে আক্রান্ত হয় এবং সেখানে মারা যায় আর কি। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমরা ইতিপূর্বেই আমরা এই উড়িষ্যা সরকারের প্রতি জানিয়েছি। সেই সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে এই বিষয়গুলো অবগত করা হয়েছে যে যেখানে বিজেপি সরকারের রাজ্য রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কি বাংলা থেকে যারা বাংলা ভাষী বা বাঙালি, তারা যে কোনোভাবে আক্রান্ত হচ্ছে আর কি। আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 31 তারিখে আমাকে ফোন করেছিলেন যে জুয়েল রানার যে মারা গেছে তাতে তিনি দুঃখ প্রকাশও করেছেন এবং জুয়েল রানার পরিবারকে, মাকে বা বাবাকে একটা চাকরির ব্যবস্থা তিনি মানে করবেন, সে কথাও তিনি আমাকে জানিয়েছিলেন। আমি 1 তারিখে, মানে অর্থাৎ পরের দিনই আমি জুয়েল রানার মাকে, আব্বাকে আমি জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী এই কথা দিয়েছেন এবং ইতিপূর্বে ডিএম সাহেবও এসছে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা অনুদানও পেয়েছেন। আমাদের বিধায়ক ইমানি বিশ্বাসও ঘটনার শোনার পরে তিনিও সেখানে গিয়েছেন, বিডিও সাহেবও ছিলেন। সকলেই এই পরিবারের পাশে রয়েছে এবং যে কথা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছিলেন যে তার পরিবারকে একটা কাজ দেওয়া হবে, সেটা আজকে তার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামীকাল থেকে সুতি 1 ব্লকের যে বিএলআর অফিস, সেই অফিসে জয়েন করবে।